যুক্তিবিজ্ঞানের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। এর আগের পর্বে বচনের আকার কেমন হয় সেটা আমরা জানলাম, কিন্তু যুক্তির ক্ষেত্রে একটা যুক্তির আকার কেমন হয় এই নিয়েই কথা বলবো এই পর্বে। যুক্তির আকার নিয়ে বিশদে আলোচনা করতে গেলে আমাদের প্রথমে জেনে নিতে হবে যুক্তির প্রকারভেদ সম্পর্কে। তোমরা এর আগেই জেনেছো যে যুক্তিকে দুভাগে ভাগ করা হয়, আরোহ যুক্তি আর অবরোহ যুক্তি। আরোহ যুক্তির কিন্তু অবরোহ যুক্তির মতো আকারগত তেমন ভাগ হয় না, তাই আমরা আরোহ যুক্তি নিয়ে নয়, অবরোহ যুক্তি নিয়েই এই পর্বে আলোচনা করব। অবরোহ যুক্তিকে প্রধানত দুটো ভাগে ভাগ করা যায়, নিরপেক্ষ যুক্তি আর সাপেক্ষ যুক্তি। নিরপেক্ষ যুক্তিরও রয়েছে দুটি ভাগ, মাধ্যম যুক্তি আর অমাধ্যম যুক্তি। আর সাপেক্ষ যুক্তিকে ভাগ করা হয় প্রাকল্পিক ও বৈকল্পিক এই দুই ভাগে। তো এই হলো অবরোহ যুক্তির নানা রকম প্রকারভেদ। প্রকারভেদ মানেই এক একটা যুক্তির আকার এক এক রকম হবে। আমরা আগে অবরোহ যুক্তির বিভিন্ন ভাগগুলো সম্বন্ধে জেনে নিই, তারপর তাদের আকারগুলো কেমন হয় দেখব। অবরোহর প্রথম ভাগ কি ছিল? নিরপেক্ষ আর সাপেক্ষ যুক্তি। এক কথায় বললে নিরপেক্ষ বচন নিয়ে তৈরি হয় যে যুক্তি সেটাই হলো নিরপেক্ষ যুক্তি, আর সাপেক্ষ বচন নিয়ে তৈরি হয় যে যুক্তি সেটা হলো সাপেক্ষ যুক্তি। কিন্তু এবার প্রথম প্রশ্ন হলো নিরপেক্ষ বচন কি? আগের পর্বে তোমাদের বচনের যে উদাহরণটা দিলাম, সকল মানুষ হয় মনুষ্যত্বযুক্ত প্রাণী, এই বচনটার উদ্দেশ্য কোনটা বলতো? মানুষ। আর বিধেয় কোনটা? মনুষ্যত্বযুক্ত প্রাণী। আচ্ছা, মানুষ মাত্রই তো মনুষ্যত্বযুক্ত, না হলে তো সে মানুষই হবে না। তাই মানুষকে মনুষ্যত্বযুক্ত হওয়ার জন্য কোনো অতিরিক্ত শর্ত লাগে না। এটাই হলো নিরপেক্ষ বচন। অর্থাৎ যে বচনে উদ্দেশ্য বিধের মধ্যে সম্বন্ধ রাখার জন্য কোনো শর্ত লাগে না, তাই হলো নিরপেক্ষ বচন। আর এই ধরনের নিরপেক্ষ বচন দিয়ে যে যুক্তি তৈরি হয় তাকে বলা হয় নিরপেক্ষ যুক্তি। উল্টো দিকে যদি উদ্দেশ্য বিধের মধ্যে সম্বন্ধ রাখার জন্য কোনো শর্ত লাগে তাহলে সেটা হয়ে যায় সাপেক্ষ বচন। যেমন ধরো, যদি আগুনে হাত দাও তাহলে হাত পুড়বেই। এই বচনটায় দেখো হাত পোড়ার জন্য একটা শর্ত কাজ করছে। কি শর্ত? আগুনে হাত দেওয়ার শর্ত। এই ধরনের বচনকে বলে সাপেক্ষ বচন। এই ধরনের সাপেক্ষ বচন দিয়ে যে যুক্তি তৈরি হয় তাকে বলা হবে সাপেক্ষ যুক্তি। এবার তাহলে নিরপেক্ষ আর সাপেক্ষ যুক্তির একটা করে উদাহরণ দেখে নি চলো। সকল পশু হয় প্রাণী, সকল সিংহ হয় পশু, সুতরাং সকল সিংহ হয় প্রাণী। বলতো এটা নিরপেক্ষ না সাপেক্ষ যুক্তি? এখানে দেখো প্রত্যেকটা বচনই নিরপেক্ষ বচন, কারণ কোনো পশুর প্রাণী হওয়ার জন্য তো কোনো আলাদা করে শর্ত লাগে না, যে পশু হবে সে তো প্রাণী হবেই। তাই এটা নিরপেক্ষ বচন দিয়ে গঠিত বলে এটা নিরপেক্ষ যুক্তি। এবার যদি আমি বলি, যদি তুমি আগুনে হাত দাও তবে তোমার হাত পুড়ে যাবে, তুমি আগুনে হাত দিয়েছো সুতরাং তোমার হাত পুড়েছে। এখানে দেখো প্রথম যুক্তি বাক্যটাই সাপেক্ষ বচন, মানে পুরো যুক্তিটাই দাঁড়িয়েই আছে এই শর্তটার ওপর, তাই এটা হলো সাপেক্ষ যুক্তি। এই সাপেক্ষ যুক্তির যে দুটো ভাগ আছে, প্রাকল্পিক আর বৈকল্পিক, সেগুলো নিয়ে আমরা পরে আরো বিস্তারিত পড়ব। তার আগে আমাদের জানতে হবে নিরপেক্ষ যুক্তির দুটো ভাগ, মাধ্যম আর অমাধ্যম যুক্তি নিয়ে। পরের পর্বে আমরা এই বিষয়টা নিয়েই আলোচনা করব। মনে রেখো, অবরোহ যুক্তিকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়, নিরপেক্ষ যুক্তি আর সাপেক্ষ যুক্তি। নিরপেক্ষ যুক্তির দুটি ভাগ হলো মাধ্যম যুক্তি আর অমাধ্যম যুক্তি, আর সাপেক্ষ যুক্তির দুটি ভাগ হলো প্রাকল্পিক ও বৈকল্পিক। যে বচনে উদ্দেশ্য বিধের মধ্যে সম্বন্ধ রাখার জন্য কোনো শর্ত লাগে না তাই হলো নিরপেক্ষ বচন। অপরদিকে যদি উদ্দেশ্য বিধের মধ্যে সম্বন্ধ রাখার জন্য কোনো শর্ত লাগে তাহলে সেটা হয় সাপেক্ষ বচন। নিরপেক্ষ বচন নিয়ে তৈরি হয় যে যুক্তি সেটাই হলো নিরপেক্ষ যুক্তি, আর সাপেক্ষ বচন নিয়ে তৈরি হয় যে যুক্তি সেটা হলো সাপেক্ষ যুক্তি।